মা মইরা গেছে রে, কোথায় গেলে মা পাবো বলে দাও না আল্লাহ রে, এই আমার মা মইরা গেছে রে। আপনাকে এলাকাত মেয়ে মানুষ কান্দেন এরকম? আমার বাবা মইরা গেছে রে, মরার আগে খাট দিবার চাছিল, সেই খাট আমাকে দিবে কে, এই আমার বাবা মইরা গেছে রে। তখন বড় ভাই এসে বলতেছে, পাগলি কান্দিস না, যেই খাট আব্বা দিবার চাইছিল সেই খাট আমি তো কিনা দেবো, কান্দিস না। তখন আবার কান্দিছে, আমার বাবা মইরা গেছে রে, মরার আগে খাট দিবার চাইছিল, সেই খাট বড় ভাই দিবে, কিন্তু ল্যাপ তোষক দিবে কে, এই আমার বাবা মইরা গেছে রে। তখন মেজো ভাইয়া বলতেছে, ল্যাপ তোষক আমি দেবো, কান্দিস না। তখন উঠে দেয়া বলতেছে, মানুষ বুড়া হলে তো মরবি, মানে কান্দার বান্দা হয়ে গেছে। তোর কোন কথা ঠিক কিনা? এইরকম কতগুলা মেয়া মানুষ আছে না, কথা কন না কেন রে ভাই? সব জমা জমি বিক্রি করে বিমান দাও ভালো জায়গায় বিয়ে দিছে, ভাই কিছুই নাই, আবার মরার পর আবার কান দিচ্ছে আর বান দিচ্ছে। সব মেয়ে না, এরকম কিছু মেয়ে সমাজে আছে, ধরে কোন ঠিক কিনা? আল্লাহর নবী ওই তিনটা মেয়ের বিনাইকে কান্না দেখে কিছুই বললেন না। নবী ফাতেমাকে ডাক দিলেন, ফাতেমা তুই একটু আমার ঘরের মধ্যে আয় তো মা। যে মেয়েটা কানতেছে কিন্তু কান্নার শব্দ নাই, ওই মেয়েটাকে নবী ডাক দিলেন। ফাতেমা ঘরের মধ্যে গিয়ে বলতেছেন, বাবা আমারে ডাকলেন কেন? আল্লাহ রাসূল বলে, ফাতেমা তোমার মা মরার আগে ওসিয়ত করে গেছে, তোমার মা মরার আগে ওসিয়ত করে গেছে, তোমার মাকে তুমি গোসল করায় দিবা, তোমার মাকে তুমি কাফনের কাপড় পরায় দিবা। ফাতেমা বলতেছে, বাবা আমার আরো তিনটা বোন আছে, তাদেরকে সঙ্গে নিয়ে কি মাকে গোসল করায় দিব, তাদেরকে সঙ্গে নিয়ে কি মারে কাফনের কাপড় পরায় দিব? রাসূল বলে, ফাতেমা তোমার মা শুধু ওসিয়ত করেছে, তুমি একা একা তোমার মাকে গোসল করায় দিবা, তুমি একা একা কাফনের কাপড় পরায় দিবা। ফাতেমা বলে, বাবা আমার তিনটা বোন যদি মনে মনে কষ্ট পায় যে মা দুনিয়া থেকে চলে গেল, ফাতেমা একলা একলা গোসল করায় আমাদের সঙ্গে নিল না। রাসূল বলে, ফাতেমা ওসিয়ত পালন করা হলো ওয়াজিব। জোরে কর না সুবহানাল্লাহ। ওসিয়ত পালন করা কি ওয়াজিব? তোমার মা শুধু তোমার কথা কইছে, অন্য কাউরে তো নিবার বলে নাই। এখান থেকে প্রমাণ হলো মরার আগে ওসিয়ত করা যাবে। আপনি মরার পরে কোনো বেনামাজি যেন আপনার কবর খনন না করে, এ ওসিয়ত আপনি জীবিত অবস্থায় করতে পারেন। জোরে কোন ঠিক কিনা? আপনার কি কোনোদিন করছেন? আপনি তিনতলা একটা বাড়ি করবেন, এলাকার সবচাইতে ভালো মিস্ত্রি আপনি খোঁজেন, তা আমার এলাকার সবচাইতে ভালো মিস্ত্রি কে রে?
তিনতলা বাড়ি করো ভাই, যেমন তেমন মিস্ত্রি দিয়ে করবো না। যেই বাড়িতে আপনি থাকতে পারবেন না সেই বাড়ি যদি ভালো মিস্ত্রি দিয়ে তৈরি করেন, যেই কবর আপনাকে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে সেই কবরও ভালো মিস্ত্রি দিয়ে খনন করা দরকার। ধরে করার কথা ঠিক কিনা? হ্যাঁ, তো শালা নামাজ পড়ে না, কবর খোঁড়ার বিড়ি খায়। কবর খোঁড়বে, এই কবরের কি বোঝা? কথা কন না কেন? ভিত যদি দুর্বল হয়, তিনতলা বিল্ডিং তুলতেছেন, ঢোকার আগে বিল্ডিং ভাঙা পড়বি রে। ওই বিড়ি টানতেছে আর কোদাল মারতেছে, আর একজন কবর সমান করে ওই একটা টানতেছে, আর একজন কবর থেকে মাটি তোলে ওই একটা টানতেছে, মানে বিড়ি খাওয়ার জামা শুরু হয়ে গেছে। কবর গোরস্থানে যত ফেরেস্তা ছিল সমস্ত ফেরেস্তা কবরস্থান ছাড়া রাস্তার যা ঘুরতেছে। আল্লাহ কয়, কে রে ফেরেস্তা গোরস্থান ছাড়লি কেন? ফেরেস্তাকে আল্লাহ দুর্গন্ধ লাগতেছে, এমন বিড়ি খাওয়া খায়, আয় হায় হায় হায়। ফেরেস্তারা কিন্তু সব সহ্য করবার পারে, দুর্গন্ধ সহ্য করবার পারে না। কি মনে কষ্ট পাচ্ছেন? হ্যাঁ, আপনি ওসিয়ত করেন, আপনার কি বাড়ি বানাতে টাকা লাগে না? আপনি দুনিয়াতে যেই বাড়ি তৈরি করেন দশ বিশ লাখ টাকাতে বাড়ি তৈরি করছেন, আপনার কবর কেউ তৈরি করতে গেলে যদি এক লাখ টাকা খরচ হয়, আপনি পাঁচজন নামাজিকে দশ হাজার করে টাকা দেন যে ভাই আমি মরে গেলে আমার কবর তোরা পাঁচজন খুঁড়ে দিস, যদি আমার আগে তোরা মরিস মাপ। আপনি খোঁজ করে দেখেন মসজিদের মুয়াজ্জিনকে আপনি বিশ হাজার টাকা দিয়ে বলেন, ভাই আপনার মাথা হাসরের সবচাইতে উপরে থাকবে, আপনার মাথায় আল্লাহ একটা নূরের টুপি পরায় দেবে মুয়াজ্জিন সাহেব, আপনি আমাকে একটু গোসল করাই দেবেন। ধরেন বিশ হাজার টাকা নেন, আপনি যদি আমার আগে মরেন তো মাপ, আর যদি বেঁচে থাকেন আমাকে একটু গোসল করে দেবেন। এলাকার বড় আলেমকে কিছু হাদিয়া দিয়ে বলবেন, হুজুর আমি মরে যাওয়ার পর আমার একটু জানাজা পড়াবেন। এরকম ওসিয়ত করার দরকার আছে না নাই? কথা বলতেছেন না। মরে গেলি ফুরে গেল নাকি? মরে গেলি ফুরে গেল। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা তোমার মাকে একটু গোসল করায় দিবা, তোমার মাকে কাফনের কাপড় পরায় দিবা, এটাই হলো তোমার মায়ের ওসিয়ত। ফাতেমা মাকে গোসল করায় দিলেন, নিজের হাতে একা একা খাদিজাকে গোসল করায় দিয়ে আল্লাহ নবীকে বলতেছে, বাবা এখন মাকে কাফনের কাপড় পরায় দিব, আমাকে কাফনের কাপড় দেন। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী ওই জুব্বাটা, যেই জুব্বা গারে হীরার জুব্বা, যেই জুব্বা পরে সাড়ে তিন বছর নবী সাধনা করেছেন, যে সাধনার ফলশ্রুতি আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে কোরআনের পাঁচটা আয়াত নবীর উপরে নাজিল করেছে। ওই জুব্বাটা বের করে ফাতেমার হাতে দিয়ে বললেন, মা এই জুব্বাটাই তোমার মাকে কাফনের কাপড় পরায় দাও। ফাতেমা ছোট বাচ্চার মতন কানতে স্যার বলতেছে, বাবা মক্কার দোকানে কি নতুন কোনো কাপড় নাই? নতুন কোনো কাপড় না দিয়া এই পুরাতন জুব্বা কেন আমার মাকে দিবেন বাবা? আমি মায়ের কাছে গল্প শুনেছি, আপনি যখন মক্কার রাখাল ছিলেন, আমার মা ছিলেন মক্কার সবচাইতে ধনবতী রমণী। আমার মা ধনবতী রমণী আপনি রাখালকে স্বামী হিসেবে গ্রহণ করেছেন, আজকে সেই ধনী মহিলা আমার মা মারা গেল, নতুন কোনো কাপড় না দিয়ে এই পুরাতন জুব্বা কেন দিচ্ছেন বাবা? আমি মায়ের মুখে শুনেছি। রাসূল বলে, ফাতেমা তোমার মায়ের মুখে আর কি শুনছ? ফাতেমা বলতেছে, বাবা আমার মা একদিন আমার সামনে মুচকি মুচকি হাসতেছে। আমি বললাম, মা আপনি হাসেন কেন? বলে, হাসার কারণ হলো তোর বাবার সাথে বিয়ে বসার কথা আমার মনে পড়ছে। ফাতেমা বলতেছে, বাবা মা বাবার সঙ্গে বিয়ে হওয়ার সময় কি কথা মনে পড়েছে? খাদিজা বলতেছে, ফাতেমা রে, তোমার বাবা ছিল আমার বাড়িতে রাখাল, আমি ছিলাম মক্কার সব চাইতে ধনবতী রমণী। আমি দুপুরবেলায় দেখি সব রাখালগুলো ঘরের মধ্যে আরাম করতেছে। আমার এত রাগ হয়ে গেল যে হাজার হাজার উট দুম্বা চড়ানো বাদ দিয়ে রাখালগুলো দুপুরবেলা আরাম করে। রাখালের সর্দারকে ডাক দিলাম, ও সর্দার, আমার হাজার হাজার উট দুম্বা বাদ দিয়ে তোমরা দুপুরবেলা ঘরে আরাম করতেছো, কারণ কি? রাখালের সর্দার বলে, মালকিন আপনি জানেন না, আমরা ভাগ্য গুণে এমন একটা রাখাল পাইছি যে রাখাল চাকরিতে জয়েন করার পরে আপনার উট দুম্বা সব ভদ্র হয়ে গেছে। রাখাল যদি বলে খাও, উট দুম্বা খায়। রাখাল যদি বলে যায়, উটের লাইনে উট, দুম্বা লাইনে দুম্বা রাস্তা নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। খাদিজা চিৎকার করে বলে, রাখালের সর্দার, জন্তু জানোয়ার কোনদিন রাখাল মানুষের কথায় বাধ্য হবার পারে না। এই গাঁজাখড়ি গল্প কেমনে বলতেছ? রাখালের সর্দার বলে, মালকিন যদি বিশ্বাস না হয় আপনি তদন্ত করেন। খাদিজা বলে, ফাতেমা রে, রাখালের সর্দারের কথা মতো তোমার বাবাকে তদন্ত করতে গেলাম। তদন্ত করতে গিয়ে দেখি সূর্যের তাপে পাথর পোড়া গন্ধ পাওয়া যায়, সূর্যের তাপে বালু পুড়ে পুড়ে গন্ধ আসতেছে। তোমার বাবা দাঁড়ায় আছে রোদ্রের ভিতরে। হঠাৎ আমি তাকে দেখি চারিদিকে রোদ পড়ে, কিন্তু তোমার বাবার মাথায় কোনো সূর্যের তাপ নেই। এক খণ্ড মেঘ তোমার বাবার মাথার ছাতা কে যেন বানায়া দিছে। আমি খাদিজা আশ্চর্য হয়ে গেলাম, আমি খাদিজা আশ্চর্য হয়ে গেলাম। চারিদিকে সূর্যের তাপ পড়তেছে, রাখালের মাথায় সূর্যের তাপ নাই কেন? আমি আরো নিকটে গিয়া যেই মাত্র রাখালের দিকে তাকাইছি, ফাতেমা তোমার বাবা রাখালের দিকে যেই মাত্র তাকাইছি, চাঁদ সূর্য গ্রহ তারা তারি নূরের ইশারা, নূরে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজা হানির ধ্বনি। খাদিজা বলতেছ, ও ফাতেমা, তোমার বাবা পঁচিশ বছর রাখালে এত সুন্দর, মানুষ এত সুন্দর হয়, এইটা দেখার পরে চল্লিশ বছরের বিধবা নারী আমার মনের মধ্যে বিয়ার ফুল ফুটে গেছে।
আবু জেহেল, উতবা, সাইবা, মক্কার বহু নেতারা আমাকে বলেছিল, ও খাদিজা, আপনাকে বিবি হিসাবে গ্রহণ করতে চাই। আমি তাদেরকে তাচ্ছিল্য করে বলেছি, এই খাদিজার জীবনে বিয়ে করবে না। যেই খাদিজার জীবনে বিয়ে করবে না বলে সিদ্ধান্ত নিয়েছে, সেই খাদিজা তোমার বাবা পঁচিশ বছর রাখালকে দেখে বিয়ে অন্তরে বিয়ের ফুল ফুটে গেছে, এক দৌড়ে বাড়িতে এসে দরজা বন্ধ করে দেয়। দাসী বলতেছে, মালকিন, রাখালকে তদন্ত করতে গেলেন, খবর কি? খাদিজা বলতেছে, চাকরি ক্যান্সেল করে দিলাম, রাখালের চাকরি ক্যান্সেল করে দিলাম। দাসী বুঝবার পারেনি, মূর্খ মানুষ। নবীর চাচা আবু তালেবের কাছে সে কাঁদতেছে, ও মুরব্বী, আপনার ইতিম ভাতিজাকে আপনি কেমন ভাবে মানুষ করলেন? আজকে খাদিজা কোনো বেয়াদবি দেখে তার রাখালির চাকরি ক্যান্সেল করে দিচ্ছে। আবু তালেব কানতে কানতে খাদিজার বাড়ির দরজায়, খাদিজা দরজা খুলে বলে, চাচা, রাখালের চাকরি ক্যান্সেল করা মানে রাখালকে আমার স্বামী হিসাবে গ্রহণ করতে চায়। ফাতেমা কান্দার বলে, বাবা, যেই মা মক্কার সবচাইতে ধনী, সেই মা আপনাকে রাখালের চাকরি ক্যান্সেল করে স্বামী হিসাবে গ্রহণ করলো। আজকে সেই মায়ের জন্য মক্কার দোকানে কি নতুন কোনো কাপড় নাই? নতুন কাপড় না দিয়া এই পুরাতন জুব্বা দিচ্ছেন। বাবা, মরার সঙ্গে সঙ্গে আমার মাকে আপনি ভুলে গেলেন। রাসূল কান্দের বলে, ফাতেমা, এই জুব্বা আমি তোমার মাকে দিচ্ছি না, বরং তোমার মা আমার কাছে চেয়েছে। এই জুব্বা সাধারণ জুব্বা নয় মা, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে।